কেন আমার অল টাইম ফেভারিট সবজি। ফুলটা
হুম।
করছি, মানে সবাই করে বলেই করি, কিন্তু সবজিটা যেহেতু একটু সার ফ্রি যদি সবজি পাওয়া যায়, অর্গানিকভাবে বানাচ্ছি, এবং আমি শুধু একা খাই না, আমি অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিভিন্ন জায়গায় ভিডিও করার অভিজ্ঞতা থেকে আমরা প্রায় প্রত্যেকটা ছাদ বাগানে বলে থাকি যে আপনারা যদি সবেদা গাছ ছাদে করেন 4টে 5টা 6টা, যার যে কটা খুশি, যা ছাদে যেরকমভাবে ধরবে, আপনাকে ফল খেতে হবে না। আমরা ছাদ বাগান করি অন্য কারণে, ফল খাওয়ার জন্য নয়, ফল দেখার জন্য। সকালবেলা আসবেন, দুপুরবেলা আসবেন, বিকালবেলা আসবেন, যখনই আসবেন ফল এরকম ফুটে থাকবে 365 দিন। হ্যাঁ, যে বাগানে আছি বহুবার এই বাগানে যতবার আসি মন কাড়ে কিন্তু এই সবেদা গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আর অনেকেই কিন্তু এই সবেদা গাছ করেও থাকেন, তার কারণ একটাই যে পাতা সবসময় 365 দিন সবুজ থাকে, ফল থাকে, গাছের গ্রোথ ভালো হয়, দেখতে ভালো হয়, আর মনেই হবে না এইটা ছাদ বাগানে টবের মধ্যে করা আছে। আর ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে অর্কিডও করা হয়েছে, তারাও ফুল দিচ্ছে, তারা নিজেদের টাইম মতন কিন্তু প্রত্যেকটা গাছে ফুলও দিচ্ছে খুব সুন্দর করে। স্টিক আসছে, স্টিক আসছে, গাছের গ্রোথ ভালো হয়েছে। আর বড় গাছের ছায়াতে আছি আমরা এই মুহূর্তে মেদিনীপুর টাউন, আর একদম শহরের উপরে এই যে কোলাহলের মাঝখানে ছাদ বাগান, এটা কিন্তু কেউ আমরা ভাবি না। বিকেলের পড়ন্ত রোদে ছাদ বাগানের রূপ আলাদা রকম। আর পেয়ারা দেখুন কি সুন্দরভাবে ঝুলে আছে। পেয়ারা, লিচু, জাম, জামরুল বা বিভিন্ন ধরনের ফল গাছে ভরা আছে এই ছাদ বাগান। আর শুধু কি তাই, এই বাগানে আছে প্রচুর সবজিও। আমরা এখন দেখতে পাচ্ছি যে ছাদ বাগানে সবে আমরা কেউ কেউ বসাচ্ছি, আর কারো কারো এইরকম ফলন। তবে দুঃখের বিষয়, এই ছাদ বাগানে আমরা হয়তো এই সময় কপি গাছ বড় হয়ে যেতে দেখতাম, কিন্তু দুর্ভাগ্যবশত ইঁদুর যেভাবে ক্যাপচার করেছে ছাদ বাগানে, তাই ওই দেখুন উপরে এখন করা হচ্ছে। দিদি, উপরটায় রাখলেন কেন?
ইঁদুরের জন্য চারবার, এটা ফোর্থ টাইম, তিনবার আমার লাগানো হয়ে গেছে, তিনবার ইঁদুর খেয়ে ফেলেছে, এটা ফোর্থ টাইম, এটা লাস্ট টাইম। যদি কিছু না করতে পারি এবছর আর সবজি করবো না আমি।
খুব সুন্দর প্ল্যানিং। আমরা তো সবজি ফলানো দেখায়, যদিও টমেটো ফলেছে বা বেগুন ফুল এসে গেছে, কিন্তু কত সুন্দর, মানে একটা ছাদ বাগান করার আগে, রেডি করার আগে কত সুন্দরভাবে নিপুণভাবে করেছে, আজকে আমরা সেটাই জানবো, দেখবো। আর ওখানে যে সবজির চারাগুলো ছোট দেখলেন, ওগুলো এর মধ্যে বসানো হবে।
হ্যাঁ, এই না, এগুলো তো আমার শাকের বীজ বসানো আছে।
আচ্ছা, এগুলো শাক,
হ্যাঁ, আরও গ্রো ব্যাগ আছে আমার বড়, ওই গ্রো ব্যাগে আমি বসাবো।
এর ওইগুলো, তাই তো?
হ্যাঁ, ওইগুলো সব বসাবো 12 ইঞ্চ।
এগুলো বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, এগুলো সব শাকের বীজ আছে, কোনোটা ধনে পাতা, পালং শাক, মেথি শাক, আমাদের মূলো শাক, লাল শাক, সব এই যে সব
দিদি একদম শহরের মাঝখানে থাকেন, আর যেখানে মোটামুটি মাটি পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার, পুরনো মাটি কি কাজে লাগান?
পুরোনো মাটি চলছে আমার। আমার এটা প্রায় 6 বছর ধরে মাটিটা চলছে, এই মাটি
এই মাটি ধরুন সবজি গাছ তুললেন, তারপরে মাটিটাকে রোদে শোকালেন।
একদম রোদে শুকিয়ে তারপরে ওটার মধ্যে কিছু সার মিশিয়ে সেটাকে আমি আবার একটু জলের ছেটা দিয়ে ভিজিয়ে ওই বিভিন্ন জায়গায় গ্রো ব্যাগ বা ব্যাগে ভরে ভরে রাখি।
হুম
বড় বড় গ্রো ব্যাগ কেনা আছে আমার, সেখানেই
হুম চলুন এক ঝলক আমরা সেটাও দেখে নিই। আচ্ছা, বড় গ্রো ব্যাগ বা কেউ চাইলে বস্তা বা ড্রামে রাখতে পারেন।
বস্তা যে যেখানে খুশি, মানে যা আমার এই গ্রো ব্যাগগুলো এখানেই পড়ে, মাটিটা কমে গেলে এখানে আমি লাউ কুমড়ো বড় বড় সবজিগুলো এগুলো এটার মধ্যে দিই।
ও আচ্ছা,
এই গ্রো ব্যাগগুলোতে আমি লাউ কুমড়ো সেসবগুলো লাগাই।
শেষের বেলা দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন না মাটিটার আপনি চেহারা দেখুন, একদম ঝুরঝুরে, একদম মানে পুরোনো মাটি দেখেই বোঝা যাচ্ছে।
আর যতটা মাটি প্রয়োজন হবে তুলে নেবেন, রেডি একদম, দেখেই বোঝা যাচ্ছে।
আরও রাখা আছে, আরও ওই পাশের ঘরে রাখা আছে মাটি।
আর না হলেও আমরা কয়েক মাস আগে এই ঝিঙে গাছ দেখে গেছি, এখন ঝিঙে গাছ নিজে থেকেও মরছে না, ফলন দেওয়াও বন্ধ করছে না, তাই তো?
না না, কিছু কন্টিনিউ হচ্ছে, মানে বের করতেও পারছি না কেন।
কন্টিনিউ হচ্ছে
এরপর আমি ওখানে ব্রকলিগুলো বসাবো, মানে এই বেডটাতে আমি ব্রকলি বসাবো।
এই বেডটাতে, তাই তো?
আরও এমনি এই ধরনের গ্রো ব্যাগগুলো আমার প্রচুর পরিমাণে রাখা থাকে, এইগুলোতে বেগুন, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি এগুলোতে বসাই।
হুম আচ্ছা, আমরা দেখাচ্ছি এই জায়গাটায় আসুন, এই জায়গাটা দেখুন, যারা সবজি বা হালকা সবজি বা ছোটোখাটো সবজি করতে চাইছেন, এর মধ্যে কপি চাইলেও বসাতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কপি, এইটাতে খুব ভালো ফুলকপি হয়ে যাবে। ফুলকপি তো উঠে যায় উপর থেকে, কোনো অসুবিধা হয় না।
হুম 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 তিনটে তিনটে বা চারটে করে দেওয়া যাবে,
তিনটে চারটে হলে একটু বেশি হয়ে যাবে, তিনটেতেই ভালো হবে।
তিনটে তিনটে করে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, পুরনো মাটিটার ওর সঙ্গে কিছু ওই খাদ্য খাবার মিশিয়ে দেন?
হ্যাঁ, এই শিংকুচি, হাড় গুঁড়ো আর আমার বায়োজাইম দিই একটু, আর ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, এগুলো দিয়েই জাস্ট রেডি করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ধরুন গাছ এরকম বড় হলো, এখন এই কপি গাছে কি খাবার দেন?
হুম,
লিকুইড খাবার যদি বলেন, শুধু সর্ষের খোল, আর সেরকম কিছু দেওয়ার প্রয়োজন নেই।
শুধু সর্ষের খোল পচানো জল, ব্যাস, না আর কিছু দিই না।
ওখান থেকে নামাতে গেলে তো আপনার ভয় পাবেন, মানে ইঁদুরের জন্য।
না, একটি ছেলে আছে, ওকে দিয়েই আমি উঠিয়েছি, আবার ওকে দিয়েই আমি নামাবো।
না, এবার নামাতে গেলে তো ভয় পাবেন যে আবার যদি ওরা কাটে,
হ্যাঁ, না এই জানি না কেন এবারে ইঁদুর কি করছে, এই মুখটা কেটে ফেলছে।
আসল জিনিসটাই তো কেটে ফেলছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য কিছু হচ্ছে না। তো একটু বড় হয়ে গেলে, শক্ত হয়ে গেলে যদি না কাটে, ওই জন্যে ভাবছি যে আর একটু বড় করে পারবো।
আচ্ছা, আর একটু বড় করে পারবেন।
ওখানে প্রায় অনেক আছে, মানে পুরো ইয়েটা পুরো ভর্তি।
হ্যাঁ, চলুন কেমন আছে আমরা একটু দেখতে পাই কিনা দেখি।
আমরা একটু দেখে নিই যে কতটা সবজি করেছে। হ্যাঁ, অনেক আছে তো। এগুলো সব আলাদা আলাদা বসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব ছোটো। এবারে ওই ছোট ছোট টবগুলোতে আমি আবার বিট বসাবো।
ওই ছোটটাতে আগের বারে যেমন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটের চারাও ইয়ে করেছি, দিয়েছি, ছড়িয়েছি
এই গাছ তো খুব পাতলা ছিল, এখন পুরো ঘন হয়ে গেছে, মানে যত দিন যাচ্ছে বাড়ছে, তাই তো?
একদম। এরপর রাখবো কোথায় খুঁজে পাচ্ছি না, আর যেভাবে বাড়ছে এরপর তো এগুলোকে আরেকটু স্পেস দিতে হবে না।
<laughs> হ্যাঁ অবশ্যই একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, কারণ বেশি ঘন থাকলে গাছে ফুল আসতে চাইবে না।
হ্যাঁ, স্পেস ফুল আসতে চাইবে না। এরপরে এদেরকে একটুখানি জায়গা দিতে হবে।
লেবু গাছ কতগুলো আছে?
অগন্তি গোনা নেই,
লেবু গাছ গোনা নেই। সবেদা গাছ চারটে,
সবে দেখা যাচ্ছে না, এখানে চারটে, ওখানে চারটে, আটটা।
আটটা, আবার মিটার থেকে পাওয়া সবেদা গাছ।
মিটাবে দুটো পেয়েছি, দুজন দুটো পেয়েছি।
আচ্ছা, জাম গাছ?
জাম গাছ চারটে ওখানে আছে, এখানে তিনটে চারটে আছে।
আচ্ছা, জাম গাছ চারটে আছে। জামরুল গাছ?
জামরুল গাছ দুটো, তিনটে।
দিদি, এই জাম, জামরুল, লেবু এদের এই সময় কোনো যত্ন করছেন?
আমি কিচ্ছু করছি না, শুধু খালি জল কম দিচ্ছি। আর এই শীতকাল আসা মানে পড়ার আগে একটু মিক্সড খাবার দিয়েছি, আর একটু বোরন দিয়েছি, আর একটু সাদা পটাশ দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি।
হুম হুম, বাহ।
শুধু হালকা জলের টান রেখে রাখছি,
এরপরে আপনারাও চাইলে একটু সাদা পটাশ, বা যাদের কাছে সাদা পটাশ না থাকবে লাল পটাশ মাটিতে দিন, জল টান রাখবেন, জল টান দিচ্ছেন,
জল টান দিচ্ছি। আর একটু আরেকটা জিনিস যেটা করছি, একটু চুন দিয়েছিলাম।
চুন দিয়েছিলেন। আর চাইলে আপনারা একটু মোটামুটি ওই যেটা অনুখাদ্য হয় ম্যাক্স, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোমোবিন, এই ধরনের কোনো একটা ওষুধ স্প্রে করে দিতে পারেন গাছের ভালোর জন্য, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। জল সকালে না বিকালে না কোনো ঠিক থাকে না, অফিস থেকে ফিরে তারপরে জল।
বিকেলে এই তো অফিস থেকে ফিরে তারপরে জল, সকালে সময় হয় না।
এখনই দিদি জল দিয়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ, এক্ষুনি দিলাম একটু একটু।
হুম, পাইপের সাহায্যেই সব জল দেন।
হ্যাঁ হ্যাঁ, পাইপে।
এগুলো কি ইঁদুরে পিঞ্চিং করে দিয়েছে?
হ্যাঁ, এগুলো সব ইঁদুরে খেয়েছে
কি অবস্থা! এই খোপ পড়ে?
পরে, কিন্তু তবুও কিছু কিছু ইঁদুর চালাক হয়ে গেছে, ওরাও অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওরাও অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা নতুন লাউ না পুরনো লাউ গাছ?
এটা পুরনো লাউ ধরেছে প্রচুর, ওই তো ওখানে একটা বুড়ো হয়ে গেছে, আমি একটু বাইরে গেছিলাম সে সময়, হ্যাঁ বুড়ো হয়ে গেছে, তবুও আবার ফুল আসছে, তো আর চলছে, রেখে দিয়েছি।
লাউ ধরেছিল? ও আচ্ছা, বয়স হয়ে গেছে, ওই জন্য রেখে দিয়েছেন। হ্যাঁ, ওকে একটু বেশি করে মিক্স খাবার টাবার দিয়ে দিন।
হ্যাঁ, এরপর নতুন বসাবো, ওই যে ওইটা গেছে, ওটা মরে গেছে, ওইখানে আবার একটুখানি ওটাকে রোদে খাইয়ে মাটিটা ওখানে আবার লাউটা বসাবো।
আচ্ছা, কিছু কিছু বসানো এখনো চলছে।
হ্যাঁ, এগুলো বিনস বসানো হয়েছে।
আচ্ছা, বিনস।
হুম
আচ্ছা, এই দুটোতে পুরোটাই বিনস।
হুম,
ওই রেডি মাটি মিক্স খাবার রেডি করে তার উপরে ছড়িয়ে দিয়েছেন।
ওই হ্যাঁ হ্যাঁ একদম। হুম,
আর একটা জিনিস দেখবো, গাঁদা বেশ কিছু আছে।
এগুলো দেশি গাঁদা, ওই জন্য ইঁদুর খায়নি।
হ্যাঁ, আচ্ছা, দেশিগুলো ইঁদুরে খায়নি।
না, আমি তো তাই দেখছি।
আম গাছ, যে আম গাছে আমরা আগের বারে আম ঝুলছে দেখে গেছি, সেই আম গাছ কিন্তু সুন্দর আছে গাছ। দিদি এদের এখন কোনো কেয়ার করেছেন?
কিচ্ছু করিনি, ওই একটু মিক্সড খাবার ওই অক্টোবর মাসের ফার্স্টের দিকে দিয়েছিলাম, ব্যাস সেম, আর কিচ্ছু করিনি।
আর 0050
খালি ওখানে নিমখোল দিয়েছি, এখানে নিমখোল দিইনি।
এদের 0050 সেম দিয়েছেন।
হ্যাঁ সেম দিয়েছি ওই, হ্যাঁ একদম। ওখানেও আমি, এখানেও একটু চুন দিতে হয়, চুন দিয়েছি, ক্যালসিয়ামটা একটু লাগে আম গাছে, তো ওই চুন দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে গাছ একদম ক্লিন সুন্দর আছে, সেম যত্ন লেবু গাছ আম গাছে একই হচ্ছে। দেখা যাক এবার মুকুল আসার অপেক্ষায়।
হ্যাঁ
নতুন পাতা যেহেতু আসেনি, তাহলে আপনি ধরে নিতে পারেন যে মুকুল আসবে, মুকুল আসবে।
না আশা করছি হ্যাঁ আসবে আসবে। এবারে প্রচুর আম ধরেছিল, মানে আমি নিজেও ভাবিনি এতগুলো আম হবে বা দাঁড়াবে।
আপনার নাম আর আমরা কোন জায়গায় এত আওয়াজ পাচ্ছি?
আমার নাম সুচিতা সামন্ত, আমি মেদিনীপুর টাউন থেকেই কথা বলছি।
আচ্ছা, আর মিলন উৎসবে গিয়ে ভালো লেগেছিল?
হ্যাঁ একদম আসছে, এবারেও যেতে হবে, রেজিস্ট্রেশন করে নিয়েছি।
আবার তো মিলন উৎসব আসছে। হ্যাঁ, একেবারে রেজিস্ট্রেশনও করে নেওয়া হয়ে গেছে, যেতে হবে। আপনারা যারা চাইছেন যে মিলন উৎসবে আসবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি নম্বরটা আরও একবার বলে দিচ্ছি, 8240939503, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আর এই নম্বরেই চলছে রেজিস্ট্রেশন করা। এবছর রেজিস্ট্রেশন ফি 200 টাকা। দিদি, মোটামুটি গ্রিলের স্ট্যান্ডগুলো করাতে কি কোনো সুবিধা হচ্ছে, মানে ঝাঁট পরিষ্কার দিতে?
অনেক সুবিধা হচ্ছে। হ্যাঁ ঝাঁট পরিষ্কার করতে, তলাটা গরমকালের মাটি হিট লাগে না, জল বেরিয়ে যায়, অনেক সুবিধে হচ্ছে।
ধরুন পুরো বাগান আপনি নিজে করেন, আপনার পছন্দ, দাদা এই জগতের লোকই নয় ধরুন, সেক্ষেত্রে দাদা আমাদের আপনার যে এই যে সাপোর্ট করছে, এই সাপোর্টটা তো পান আপনি, যে অনেক বাড়ির থেকে ছাদ নষ্ট হয়ে যাবে, এই হয়ে যাবে, এরকম কোনো কিছু?
না একদমই না। হ্যাঁ হ্যাঁ একদম সাপোর্ট করে। না আগে করতো, তারপরে এখন করে, তারপর মিলন উৎসবে গিয়ে ওই ইয়েটা পাওয়ার পর, প্রাইজটা পাওয়ার পর থেকে তো আর কিছু বলেই না।
যারা যারা গাছ করছে, ধরুন Green Friends একটা ছাদে গিয়ে আর একটা ছাদে গিয়ে দেখাচ্ছে বা ভিডিও করছে, এটা আলাদা জিনিস, বাট ওই রকম একটা অনুষ্ঠান, এটা সত্যি একটা আলাদা।
সত্যি একদম মানে ভাবা যায় না, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয় যে মন ভালো হয়ে যায় তখন, মানে সত্যি ভালো, মানে অন্য জগতে একটা যেন।
হুম হুম। শীতের সবজি না শীতের ফুল, কোনটা বেশি পছন্দ করেন?
সবজি
সবজি। কারণ কি?
আমি জানি না কেন আমার অল টাইম ফেভারিট সবজি। ফুলটা
হুম।
করছি মানে সবাই করে বলেই করি, কিন্তু সবজিটা যেহেতু একটু সার ফ্রি যদি সবজি পাওয়া যায়, অর্গানিকভাবে বানাচ্ছি, এবং আমি শুধু একা খাই না, আমি অনেক সবাইকে দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ধরুন ফুল ছাদে ফুটবে বা টবে বসালে ফুটবে কমন, নিজে হাতে সবজি ফলানো যেটা মাঠে ফলে সেটা বাড়ির ছাদে, এটা তো আলাদা পাওনা।
একদম। আর সেটা যখন বড় বেগুন আপনি আগের বার দেখে গেছিলেন, বড় বেগুন, কালো টমেটো, টমেটোর এবারে চারা ফেলা হয়েছে, ওপরেই রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালো টমেটো একটু শীত ছাড়া চারা হয় না, তো সেই সবগুলো তো করছি, মানে ওগুলো সবাই, হ্যাঁ সবাই যখন বলে কালো টমেটো কখনো দেখিনি, বা এটা একটা সত্যি ভালো লাগা আর কি।
আচ্ছা আচ্ছা। একটা আলাদা পাওনা। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সকাল টাইমে আসেন না ওই একবারে বিকালে?
দুবেলায় আসি, সকালে কম টাইমটা বেশি দিতে পারি না, বিকেলবেলাটা একটু টাইম।
সকালে কম। হ্যাঁ, ওই জন্য ছাদে লাইটও দেওয়া আছে, মানে দেরি হলেও চলবে।
হ্যাঁ লাইট দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, রাত্রেবেলা সন্ধে হয়ে গেলেও আমি অসুবিধা নয়।
হ্যাঁ, বাহ, ভীষণ ভালো। কোনো রকম কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলো কি ব্যবহার করেন?
আমি বেশি তো রেডিমেড গোল্ড ব্যবহার করি, আর অ্যামিস্টার টপ ব্যবহার করি, আর কীটনাশক কাকা থিটাটা এখন পাওয়া যাচ্ছে না, সুপারসোনাটা।
হুম হুম
তারপরে আপনি আমাকে আরেকটা ওবেরনটা এবারে কিনে নিয়ে এসেছি, কুকড়ে যাবে বলে একটু মাইটসের জন্য রেডি করে রেখেছি।
হুম, আগে থেকে। হ্যাঁ, না না ঠিক আছে।
তারপরে আপনি আরেকটা সেই আপনার কাছ থেকে নিলাম, ওটা যেন কাটাপ্পা, হ্যাঁ ওই
কাটাপ্পা, এই যে কোনো কীটনাশক একটা, ধরুন লেবু গাছ এখন ফুল আসেনি, এখন দিয়ে রাখতে পারেন, একবার স্প্রে করে দিলেন, হ্যাঁ একবার কনফিডেন্স স্প্রে করে দিন, ফ্রেশ গাছেই করে দিন, যাতে ফুল আসার পরে আর কোনো না প্রবলেম থাকে।
হ্যাঁ কনফিডর একটু, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধে না হয়।
হ্যাঁ, বাহ, ভীষণ ভালোভাবে করছে দিদি এই বাগান। আর এই বাগানের রূপ আমরা মাঝে মধ্যেই দেখতে পাই, মানে মেদিনীপুর একবার আসবো আর এখানে আসবো না, ব্যাপারটাও একটা কিরকম লাগে। যতবার এসছি মোটামুটি এসছি, তাই না?
হ্যাঁ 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 এসছে একদম।
মানে রাত হয়ে গেলেও এসছি, যে না <laughs> রাত 8:30টার সময় আমরা তখন ছাদের ভিডিও করেছিলাম।
আগের বার তো পুরো রাত্রি 8:30। হ্যাঁ
আর আজকে সেই ছাদের আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা, যেমন গোলাপগুলো কাটিং করে দিয়েছেন, এখন কাটিং এর পরে কি করছেন?
হ্যাঁ, কিচ্ছু না, শুধু 3বার করে জল স্প্রে করছি, আর কিচ্ছু না। মাটিটা একদম শুকনো রাখছি, জাস্ট ওই জলের যেটুকু ভেতরে যাচ্ছে সেরকমই।
হ্যাঁ,
আর হ্যাঁ স্প্রে করার সময় আর কিচ্ছু করছি না।
স্প্রে করার সময় ব্যাস ব্যাস, দেখা যাক কেমন হয়, তাই তো?
এরপর হ্যাঁ, এরপরে পাতা যখন এতটা হবে তখন ওই 20 20 20 আর 12 61 0 ওইটাই দেবো। আর
সব মাস্টাররা শেখাচ্ছে, এটা আলাদা ভালো লাগে।
একদম
<chuckles>
একদম।
যেমন মিলনদার গাছ, কত গাছ কত রকম।
মিলনদা তো মাস্টার, একদম মাস্টার মশাই তো মাস্টার।
28 তারিখ ডিসেম্বর মাসের মিলনদার ছাদে, এখন থেকে যদি সুযোগ করতে পারেন তাহলে আসতেই পারেন।
আচ্ছা একবার গিয়ে দেখে আসবো।
হ্যাঁ, মানে আমি এটা বাড়তি করে বলছি না, দর্শকরাও শুনছে, মানে জীবনে তো অনেক কিছু আমরা দেখতে যাই, কোনো একটা অনুষ্ঠান, কোনো একটা মেলা, কোনো কিছু যাই, কিন্তু মিলনদার ছাদে যে গাছগুলো আপনারা ভিডিওতে দেখেন কি করে না করে, সেগুলোর ফুল আর ফুল ফোটা দেখলে মানে আলাদাই পাওনা।
একদম একদম একদম। মানে আমাদের এই সামান্য কটা গাছে আমার ছিল অনেকগুলোই, তো মারা যেতে যেতে আমি আর বাড়াচ্ছি না গোলাপ, আমি আর মানে নেবো না ঠিক করেছি।
হ্যাঁ, আচ্ছা, <laughs>
ভীষণ ভীষণ যত্ন লাগে গোলাপে।
একদমই তাই।
তো এগুলো আমরা কটা গাছে আমি ব্যতিব্যস্ত। মিলনদা কিভাবে যে অতগুলো মেনটেন করছেন তো সত্যি
হ্যাঁ, 200 গাছ, আর ওই গাছ নিজে হাতে কাটিং, নিজে হাতে জল দেওয়া, বাড়ির লোক জল দেওয়া, আলাদা।
পুরো হ্যাঁ একদম একদম। আর গরমকালে এগুলোকে রাখা মানে ভীষণ চাপের।
তবে এই ভিডিওতে দিদিকে বললাম মানে এই নয় যে আপনাদের বললাম না, মানে সবাই আসতে পারেন। ডিসেম্বর মাসের 28 তারিখ বেহালা মিলনদার বাড়ি। তো আমরা সবকিছু জানাবো, নাম নথিভুক্তও করাবো, যদিও পয়সা টয়সা লাগবে না এটাতে, তবে আপনারা সবাই আসতে পারেন এখানে। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।